এটা আমরা শুরু করেছি গত তিন বছর ধরে। আমরা দু হাজার বাইশ সালে আমাদের যে পৌর বোর্ড হওয়ার পর, আমি এই ওয়ার্ডের কাউন্সিলর হওয়ার পর, এটা বীরনগর পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের ঘোষপাড়া রোড, গান্ধী মূর্তি, গান্ধী মোড় থেকে ডাইনোসর মোড় পর্যন্ত এই রাস্তায় আমাদের মোট একশো আটখানা আমরা গাছ লাগিয়েছিলাম পৌরসভার উদ্যোগে। তো আমরা চিন্তাভাবনা করলাম যে ভাতৃদ্বিতীয়া হচ্ছে ভাইয়ের সুরক্ষা, ভাইয়ের কল্যাণার্থে বোন তার কপালে ফোঁটা দেয়, এইটাই হচ্ছে আমাদের এতদিনের চিরাচরিত লোকাচার। আমরা দেখলাম যে ক্রমশ পরিবেশ দূষণ বাড়ছে, বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, এমন এমন দুর্ঘটনা ঘটছে, প্রাকৃতিক দুর্যোগ ঘটছে, যেখানে সম্পূর্ণভাবে মানুষ পরিবেশকে দূষিত করছে বলে এই ঘটনাগুলো ঘটছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা ভাবলাম এই পরিবেশকে বিশুদ্ধ রাখতে, পরিবেশকে ভালো রাখতে সবচেয়ে বেশি আমাদের সহযোগিতা করে হচ্ছে গাছ। তা গাছ হচ্ছে আমাদের সবচেয়ে বড় ভাই, আমাদের সবচেয়ে বড় বন্ধু, আমাদের সবচেয়ে বড় সখা, মিত্র। সুতরাং তাদের সুরক্ষা, তাদের নিরাপত্তার কথা ভেবে এবং মানুষকে একত্রিত করে মানুষকে একাত্ম বোধ মানুষের মধ্যে আনা, যে একটা গাছ লাগালাম, পৌরসভা একটা গাছ লাগালো, কিন্তু সেই গাছটা তো রক্ষণাবেক্ষণ করবে এলাকার মানুষ, যাতে তাদের ওই গাছের প্রতি একটা ভালোবাসা, একাত্ম বোধ জন্মায় যে আমার আপন লোক, এ আমার প্রিয় মানুষ। সুতরাং যেমন ভাইকে যেমন বোন রক্ষা করে, ঠিক এই গাছকেও বোনেরা, এলাকার মহিলারা তারা রক্ষা করবেন। এই চিন্তাভাবনা থেকেই আমরা এটা শুরু করেছি এবং এটা ক্রমশ আড়ে বহরে এটা বাড়ছে, ক্রমশ আরও অনেক বেশি সংখ্যক মহিলা আসছেন, ছোট ছোট বাচ্চারা এগিয়ে এসছে, যাতে আমাদের আগামী প্রজন্ম, সেই প্রজন্মের মধ্যেও এই চিন্তাভাবনাটা জারিত হচ্ছে যে আমাদের ভবিষ্যৎকে যদি সুরক্ষিত রাখতে হয় তাহলে আমাদের গাছ বাঁচাতে হবে এবং গাছকে ভালোবাসতে হবে, গাছকে রক্ষণাবেক্ষণ করতে হবে। এই চিন্তাভাবনা থেকেই গাছপাটা আমি আমাদের যে এই ঘোষপাড়া রোড সহ কৃষ্ণশেখর বোস লেন বা মুস্তিপাড়া, আমাদের ভক্তিবিনোদ সরণি, বিভূতি মিত্র, বিভিন্ন অঞ্চলের যারা আমার ওয়ার্ডের মানুষরা এসছেন, তাদের প্রত্যেককে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এই আজকে ভাইফোঁটার সকালবেলায় ওদের অত্যন্ত ব্যস্ত শিডিউল থাকে, তার মধ্যেও তারা সকলে এসছেন এবং অত্যন্ত আনন্দের সঙ্গে তারা অংশগ্রহণ করেছেন। আমি আশা রাখবো যে এই গাছগুলো শুধু নয়, ওয়ার্ড শুধু নয়, আমাদের শহরের যেখানে যত গাছ আছে তাকে রক্ষা করার জন্য আমরা সবাই মিলে এগিয়ে আসতে পারবো, পরিবেশকে সুন্দর রাখতে পারবো।
নাম পরিচয়?
আমার নাম মিন্টু দে, আমি বীরনগর পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সিআইসি মেম্বার।
কি নাম আপনার?
শ্বেতা হাজরা।
হ্যাঁ, আজ তো ভাই ফোঁটা, ভাইকে বাদ দিয়ে গাছে কেন ফোঁটা দিচ্ছেন আজ?
হ্যাঁ, আহ, আমরা প্রত্যেক বছরই আমাদের দাদা মিন্টুদা প্রত্যেক বছরই ভাইফোঁটার দিনে এই আয়োজনটা করে এবং আমরা সবাই পাড়ার মা কাকিমারা বোনেরা সবাই এখানে মিলিত হই। আমার মনে হয় যে গাছ আমাদের যে বাঁচিয়ে রাখছে, গাছই গাছ না থাকলে আমাদের কারুর প্রাণেরই অস্তিত্ব থাকতো না।
তো এখানে গাছ হচ্ছে আমাদের পরম বন্ধু, পরম প্রকৃতির বন্ধু, আমাদের বন্ধু। তো সেখানে গাছকে বাঁচিয়ে রাখার যে উদ্যোগটা সেটা দাদা নিচ্ছে এবং আমরা সেখানে সহযোগিতা করছি। এবং আমার মনে হয় এই গাছকেই বাঁচিয়ে রাখাটার প্রচেষ্টা আমাদের সবাই মিলে করা উচিত, কারণ প্রকৃতির যা অবস্থা, যা দূষণ দিন দিন বেড়ে চলেছে, সেখানে আমাদের এই উদ্যোগটাই সবার আগে নেওয়া উচিত, না হলে আমাদের নিজেদেরও কোনো প্রাণের অস্তিত্ব থাকবে না। সেখানে আমার মনে হয় গাছকেই আগে বাঁচিয়ে রাখা উচিত।
প্রতি বছরে কি করা হয়?
প্রত্যেক বছর দাদা যবে থেকে আমাদের এখানে এসেছেন প্রত্যেক বছর করা হয় এবং আগামী দিনেও আশা করি দাদা আমাদের পাশে থাকবেন, এটুকুই বলবো।
কি নাম আপনার বললেন? কি নাম আপনার?
আমার নাম চন্দনা হালদার।
আজ কতগুলো গাছে উম, আপনারা কতজন মহিলারা মিলে ভাইফোঁটা দিলেন?
একশো আটটা গাছ আছে এখানে, প্রায় আশিটা মহিলা মিলে এখানে গাছকে ফোঁটা দেওয়া হলো।
কেন এরকম গাছটাকে বেছে নিলেন কেন আপনারা?
গাছ আমাদের পরম বন্ধু, এর জন্য আমরা গাছটাকেই বেছে নিয়েছি।
আচ্ছা, কতক্ষণ মানে কখন শুরু করলেন আপনারা?
আমরা সকাল আটটা থেকে শুরু করেছি।
মানে ভাইকে তো আপনারা বিভিন্ন মিষ্টি দিয়ে দেন, গাছ গাছকে কত?
গাছকেও আমরা মিষ্টি, তারপর ধান, দুব্বো, চন্দনের ফোঁটা দিয়েই যেভাবে দেওয়া হয় সেভাবেই আমরা গাছকে ফোঁটা দিয়েছি।
আগামী দিনে কি এরকম ইচ্ছে রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আগামী দিনে আরও ভালো করার প্রচেষ্টা রয়েছে।
কি নাম আপনার?
চন্দনা হালদার।